পড়াশোনার ঢক দেখো দিন, বই খাতা মনে হচ্ছে ছিঁড়ে ফেলাই দেবে। তুই কি জানিস নিউটন পড়তো মোমবাতির আলোয়, আর ঈশ্বরচন্দ্র ওই ল্যাম্প পোস্টের আলোয়।
আচ্ছা।
রাত্রিবেলা ঝুঁটি বেঁধে বই পড়তো।
আর তুই বই খাতা বসে বসে ছিঁড়ছিস। বই পড় আগে, বই পড়।
আচ্ছা বৌমা, এরা যখন রাত্রেবেলা এত বই পড়ে বেড়াচ্ছে, তো দিনের বেলা কি করতো?
হ্যাঁ তাই তো, এরা দিনের বেলায় কি করতো? ও আমার মনে হয় এরা টায়ার চালায় বেড়াতো।
হ্যাঁ বৌমা ঠিকই বলিস, আমার মনে হয় সাইকেলের খুলে খুলে টায়ারগুলো চালাই ফেলা।
হ্যাঁ, ওর জন্যই মনে হয় ওনারা হেঁটে হেঁটে স্কুলে যেত। বলছি মা, বিকালবেলাটা না খুব বোরিং লাগছে, আপনি গল্প জানেন? একটা বাঘের গল্প বলবেন?
দাঁড়াও। একটা জঙ্গলে একটা বাঘিনীকে বাঘে চুমু খাচ্ছিল। তো বাঘিনী থামিয়ে গিয়ে বলল, দাঁড়াও। তখন বাঘটা এদিক ওদিক তাকিয়ে বলছে, কি ব্যাপার ডার্লিং, তুমি এদিক ওদিক কি দেখছো? তখন বাঘিনীটা বলছে যে আমি আশেপাশে ভালো করে দেখছি যে কোথাও আবার ডিসকভারি ওয়ালারা আমাদের ভিডিও করছে না তো।
চাষি বল্টুর স্ত্রী থেকে টাকা ভাগানোর জন্য ফোন করেছেন পৃথিবীর কুখ্যাত এক ডন।
এদি ফোন এসেছে, ফোনটা তোল।
আচ্ছা।
শুনছি, এখন আবার কে ফোন করলো তা কি জানি। হ্যালো,
হা হা হা, আমি আন্ডারওয়্যার ডন কালু বলছি।
বলেন কি?
শোন চাষার বউ, আগামীকাল 10টার মধ্যে যদি তুই আমাকে 10 লাখ টাকা না দিস, তাহলে তোর বরের আনন্দবাজার পত্রিকায় খবর উঠে যাবে। কথাটা ভালো করে মাথায় গুঁজে নিস।
হ্যাঁ শুনুন শুনুন শুনুন, আপনার কোনো কথা বলার আগে আমার কথাটা আগে শুনুন। শুনুন, আমার স্বামী না আন্ডারওয়্যার পরে না, আমার স্বামী না জাঙ্গিয়া পরে, বুঝেছেন? তা ওই যে কি বললেন আপনি, ওই যে কি ডন কোম্পানির, ওই ডন কোম্পানির নয়, লাক্স কোম্পানির, বুঝেছেন? সরি, রং নাম্বার, আপনি এখন ফোনটা রাখতে পারেন। যত সব আবল তাবল এক।
বলছি কি মা, বাইরে আইসক্রিম ওয়ালা এসেছে, আমাদের একটা আইসক্রিম কিনে দেন না।
না না বৌমা, এই গরমে আইসক্রিম টাইম খাইয়ে না, ঠান্ডা লেগে যাবে।
আরে বাবা দেখো না কি করছে, ওই যে আইসক্রিম খাতে যাবে জন্য, দেখো শুধু মুখ খাচ্ছে, দেখো দেখো দেখো, একটা কিনে দাও না, আমরা চুলায় গরম করে খাওয়ানি। ও কাকিমা, ওই পাশের বাড়ির ওই কাকিমাটা তোমার নামে কি বলছিল জানো? বলছিল তুমি নাকি বিয়ের আগে কার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলে, তারপরে তোমার মা জোর করে সেই জায়গা থেকে নিয়ে এসে আবার এখানে নাকি দেখাশোনা করে বিয়ে দিয়েছে।
কিটা বলিস তোমার এই কথাগুলো? কিটা বলিস তোমার এই কথাগুলো?
না মানে আমি কিন্তু ওরকম মেয়ে ছেলে না,
আমি এক্ষুনি যে শুনবো, বলো কিটা বলিস তোমরা, আমি এক্ষুনি যে শুনবো।
ওই লোকের সাথে পাশে থাকি না, এমনি শুনলাম তাই জিজ্ঞেস করলাম আর কি। সত্যি সত্যি তুমি আবার এরকম করেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পেরেছি, তুমি সাথে পাশে থাকো না, নয় ছয় বাঁধানোর জন্য তো রেডি হয়ে বসে রয়েছো।
বাবারে, খাপিয়ে গেছে, খেপি খাপিয়ে গেছে।
I I, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে বলে দাও।
আমার এই কাজ বাজ করতে ভাল লাগে না, মাঝে মাঝে মনে হয় কি রাম সীতার মতন বনবাসে চলে যায়।
ও তা ইচ্ছা হলে যেও মা, কিন্তু কথা হচ্ছে তুমি যদি বনবাসে যাও তাহলে মোবাইল চার্জ দিবা কনে? ওখানে তো আর কারেন্ট নেই। তাহলে এক কাজ করো, যাওয়ার সময় পাওয়ার ব্যাংকটা নিয়ে যেও।
বৌমা জানো, তোমার কাকা শ্বশুর যখন মদ খেয়ে আসে না বাড়িতে, তখন আমার আসে না রুহি বলে ডাকে।
আচ্ছা।
আবার যখন হুইস্কি খাইয়ে আসে তখন আবার ডার্লিং করে ডাকে।
ও
আজকে আবার কি খাইয়ে আইছে, আজকে আমার ডাইনি করে ডাকতেছে।
ও তাহলে কি বলে দিনি কাকিমা, আজকে মনে হয় কাকু খেয়ে আসেনি, ওর জন্যই তোমার সঠিক চিনতে পারিছে।
ও ম্যাডাম শোনো শোনো শোনো, তোমার নাকি যতগুলো ছাত্রছাত্রী ছিল মাধ্যমিকে নাকি ফেল করেছে?
দেখো ফেল তো করবেই, প্রেম করার বয়সে যদি লেখাপড়া করতে হয়, এতে তো ছাত্রছাত্রীদের কোনো দোষ নেই বলো। ও কাকিমা শোনো শোনো, বলছি তুমি চোখের ডাক্তার দেখাতে গেছিলে না? ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ গিয়েছিলাম তো।
আচ্ছা।
ও তা ডাক্তারে কি বললো?
আরে দূর দূর, ওই ডাক্তার না আমার চেয়ে তো চোখে কম দেখে।
বলো কি, কি করে বুঝলে?
আরে তুমি বোঝো, ওনার চোখে চশমা থাকতে আমার চোখে বা টর্চ মেরে দেখে, তাহলে উনি কতটা চোখে কম দেখে। ও বৌমা, এটা কোন রাস্তা আমি না চিনতে পারছি না।
আচ্ছা।
কেন তোমার চোখে পাচ্ছে না? এটা ঢালাই রাস্তা, চোখের মাথা মনে হয় খাইয়ে তুই। বাহ কাকিমা, তোমার শাড়িটা তো খুব সুন্দর লাগছে। এ কি তুমি কাঁদছো কেন?
আর মনের দুঃখের কথা কি বলবো গো বৌমা।
কি হয়েছে? কাকুর সাথে বুঝি ঝগড়া হয়েছে?
আরে বৌমা জানো আমার মনে অনেক দুঃখ, আমার বাপের বাড়ি না আমার খুব যেতে ইচ্ছা করে, তা না আমি যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন যেতে পারো না কাকিমা? কাকু তোমাকে বারণ করে?
আরে পাগলি, আমার বারণ করবে কেন, শালা থাকেই তো ঘর জামাই।
ও কাকিমা, আমি তো ভুলেই গেছিলাম।
দিলে তো আমার মাকে জ্ঞান দিয়ে অজ্ঞান করে।
শোনো, এমনিতে আমি কাউরে জ্ঞান দিই না, কিন্তু যখন জ্ঞান দিই তখন তার অজ্ঞান না হওয়া পর্যন্ত ছাড়ি না।
ও কাকিমা, গুড মর্নিং।
আরে দূর মাসি, দাঁড়িয়ে গুড মর্নিং। সকালবেলা মর্নিং হতে হতে গুড ইভিনিং হয়ে যাচ্ছে। আইসে বড় গুড মর্নিং কথি।